হাই, হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আমরা অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো চলে গিয়েছিলাম, এটা অনেক দিন আগেকার একটা ভিডিও, তো ভাবলাম দিয়েই দিই। তো বিয়েবাড়ি গিয়েছিলাম রাত্রে, তো জ্বর ছিল অবশ্য, তারপরেও গিয়েছিলাম। তো ঘরে বসে বসে ভালো লাগছিল না, তো বরমশাই বললো চলো বিয়েবাড়ি গেলে ভালো লাগবে, তো এটাই। তো ওই যে একটু এখানে ভিডিও টিডিও করছি। তো আমরা হলো ছেলের পক্ষের থেকে আসছিলাম, তো ইনভাইট ছিল এখানে। তো যেহেতু ভবনে বিয়ে হয়, তাই না, তো আমার ছেলে নাটক করছে এখানে, দেখো এখানে বরযাত্রী চলে আসছে, তারপরে খাওয়া দাওয়া জাস্ট। আর ওই যে মেয়ে বসানে ওখানে ওটা স্টেট করেছে, তো মেয়ে তো আর দেখতে পারলাম না, আমরা আবার তাড়াতাড়ি বেরিয়ে যাবো যেহেতু অনেক দূর ছিল। তো এখানে খাওয়া দাওয়া সব চলছে। এখানে তান্দুরি রুটি বানানো স্টাইল, জাস্ট বাপরে, একটু আগে বাও ছিল, মানে এত স্পিডে বানাচ্ছিলো, মানে লোক প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। তো বরযাত্রী আসার পরে তো অবশ্য ভিড় হবেই, তাই না? তো আমাদের খাওয়া দাওয়া এই যে খাওয়া দাওয়া চলছে একসাথে সব কিছু। তো আমার ছেলে এখানে রসমালাই খাচ্ছিলো। তো বিয়েবাড়িটা ভালোই ছিল মোটামুটি, কিন্তু লোকজন একটু বেশি হয়ে গেছিলো, ওভার হয়ে গেছিলো, মনে হচ্ছিলো এটা মেলা লেগেছে, এরকম মনেই হচ্ছিলো না বিয়ে বাড়ি। তো খুব মজা করেছিলাম। তো দেখো নিজেদের বিয়ের মতন আলাদাই ব্যাপার, কিন্তু অন্য কারো বিয়ে ভালো লাগে না তো আমার, জাস্ট খেয়ে দিয়ে চলে আসা, ওর জন্য পছন্দ না আমার। তো কম যাই, যাই আবার যাই না, এমন এমন জায়গায় না গেলে হয় না, সেটাতেই যাই। তো এখানে সবাই আমাকে অনেকেই চেনে আমাকে, তো এখানে অনেকে এসে কথা টথা বলছিলো, এখানে খাওয়া দাওয়া করছিল। তো আমার ছেলে খাওয়া হয়ে গেলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলো, এখন বাড়ি পড়ার মানে বাড়ি যাওয়ার রওনা। তো এই সোয়েটারটা মনে আছে, আমি 250 টাকা দিয়ে সোয়েটারটা এনেছিলাম, দেখো বিয়ে বাড়িতে পরে এসেছি, আমার নিজেরই লজ্জা লাগছে, কিন্তু কেউ তো আর জানে না, তাই না? চল তোমাদেরকে একটু বলে দিলাম। তো ততক্ষণের জন্য বাই বাই, আবার।